এখানে জামাত শিবিরের এক সেকেন্ড দাঁড়াতে পারবে না আমাদের সাথে।
আমাদের সবার লক্ষ্য একটাই, একটি সুন্দর, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দেওয়া।
সামনে ইনশাল্লাহ 12 ফেব্রুয়ারি নির্বাচন হতে যাচ্ছে।
পরিস্থিতি খুব একটা ভালো না, বিএনপির জন্য খুব একটা সুখকর না। আমরা চেয়েছিলাম বিএনপি ক্ষমতায় আসুক, তারা সেই মাঠ নিজেরা নিজেদের চাঁদাবাজি, দখলবাজি, মানুষের উপরে অত্যাচার, মামলা বাণিজ্য এসব করে করে তারপরে তারা এই ভোট নষ্ট করেছে।
কেমন হবে আগামী নির্বাচন, এমন প্রশ্ন তো থাকতেই পারে মনে, তাই না? কিন্তু সে সকল প্রশ্নের জবাব দিয়ে দিয়েছেন সেনাপ্রধান। আগামী নির্বাচন কেমন হতে পারে আর এই নির্বাচনে কি কি প্রশাসনিক ব্যক্তিরা দায়িত্ব পালন করবে এবং কোন কোন দায়িত্ব পালন করবে এবং সেন্টারে কোনো রকমের গন্ডগোল হবে কিনা, যদি হয় সেক্ষেত্রে তারা কি ধরনের ব্যবস্থা গ্রহণ করে থাকবে এবং কোনো পক্ষপাতিত্ব হবে কিনা গোপনে ভোট ব্যালট বাক্সে ভরে দেওয়া, সে সকল বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছেন সেনাপ্রধান। সেনাপ্রধানের এই বক্তব্য শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। আগামীতে যারাই ক্ষমতায় আসুক, নিরেট এবং সঠিক ভোটেই ক্ষমতায় আসতে হবে। বিশ্বাস না হয় আজকের এই ভিডিওটি দেখুন।
আমাদের সবার লক্ষ্য একটাই, একটি সুন্দর, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দেওয়া এবং এর মাধ্যমে দেশকে পুনরায় গণতন্ত্রের ধারায় এবং উন্নয়ন অগ্রগতির ধারায় ফিরিয়ে নিয়ে যাওয়া। আমাদের সামনে বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে। উপকূলবর্তী এলাকায় দ্বীপাঞ্চলগুলি সব জায়গায় যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট উন্নত নয়। এখানে চলাচলের ক্ষেত্রে কিছু সীমাবদ্ধতা রয়েছে। তথাপিও স্থানীয় প্রশাসনের সহায়তা নিয়ে আমরা আমাদের দায়িত্ব পালন করে যাচ্ছি এবং আমার বিশ্বাস নদীপথে কিংবা সড়ক পথে যেখানেই যে কোনো পরিস্থিতিতে আমরা নৌবাহিনীর সদস্যরা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা যে কোনো সময় যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম হব ইনশাআল্লাহ। এবার বডি ওয়ার্ন ক্যামেরা দিতে সক্ষম হয়েছি এবং খুব সম্প্রতি আমরা এই বডি ওয়ার্ন ক্যামেরা সংযোগ করেছি আমাদের ডিপ্লয়মেন্টের সাথে, মোতায়েনকৃত জনবলের সাথে, এবং সেগুলি আমাদের ইন্টারনেটের মাধ্যমে আমাদের নৌ সদর দপ্তর এবং চট্টগ্রাম, খুলনা সহ আমাদের যেখানে মনিটরিং এবং কন্ট্রোল সেন্টার আছে সেখানে তারা একই সাথে আমরা জানতে পারবো কোথায় কি ঘটনা বা দুর্ঘটনা ঘটছে। আপনারা জানেন, বিগত প্রায় 1.5 বছর ধরে সশস্ত্র বাহিনী সারা দেশে অসামরিক প্রশাসনকে সহায়তার জন্য নিয়োজিত রয়েছে। এটারই চূড়ান্ত পর্বে আমরা এখন জাতীয় নির্বাচন এবং গণভোটের জন্য প্রস্তুতি গ্রহণ করছি এবং নির্বাচন কমিশনের সুপারভিশনে তাদের তদারকিতে প্রশাসনের সকল স্তর এবং সশস্ত্র বাহিনী সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন সংস্থা, সংগঠন আমরা একত্রিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছি। অন্য যে কোনো বারের তুলনায় আমি বলবো, আমরা এইমাত্র মত বিনিময় সভা করে আসলাম, সেখানে বিভাগীয় কমিশনার মহোদয় আমার সাথে একমত পোষণ করেছেন এবং ডিআইজি পুলিশ, যে অতীতের যে কোনো সময়ের তুলনায় আমাদের প্রশাসনের সাথে সশস্ত্র বাহিনী এবং সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটা চমৎকার সম্পর্ক বিরাজমান এবং এই সম্পর্ক আমরা শুধুমাত্র নির্বাচন নয়, পরবর্তীতে দেশের গঠনমূলক কাজেও আমরা এই সম্পর্ক বজায় রাখবো ইনশাল্লাহ।
ওরা মহিলাদেরকে দিতে হবে। তো আমাদের স্ট্রং এজেন্ট থাকতে হবে। ওরা চ্যালেঞ্জ করে ওদের মুখ খুলে ছবি নামিয়ে দিলে বাইর করে দিবে। বাইরে আমরা আছি, এখানে জামাত শিবিরের এক সেকেন্ড দাঁড়াতে পারবেন আমাদের সাথে। আমাদের যে শক্ত অবস্থান, আমরা হালিশহরে আছি, আমরা ফজরের নামাজের পরে ইনশাল্লাহ আমাদের যে স্বেচ্ছাসেবক দল আছে আমার সাথে, ওখানে 100-200 বল আমার সাথে অলরেডি থাকবো। ওইটা নিয়ে আপনারা কোনো চিন্তার কোনো কারণ নাই। আমরা এখানে একটা ভালো অবস্থানে থাকবো, এজেন্টগুলো শক্ত থাকবে আমাদের। হ্যাঁ, আমাদের এজেন্টগুলো শক্ত থাকবে। তো আমি আরেকটা পরামর্শ দিতে চাচ্ছি, এখানে মুরব্বী যারা আছেন, হ্যাঁ, ধরেন আমাদের 10 জন 20 জন আমরা প্রাথমিক আমরা ইয়ে এজেন্ট আঙ্কেল আমাদের ওখান থেকে নির্দেশ দিবে, তো আমরা ওটা ভাইয়া ক্লাস করাবে। এটা আমরা চট্টগ্রাম 10 নির্বাচনে নোয়াখালী সমিতি নিচ্ছি। হ্যাঁ, ওখানে প্যান্ডেল ট্যান্ডেল করে ওখানে ক্লাস হবে, হ্যাঁ, ওখানে ট্রেনিং দিবে, অনেক কিছু হবে। এটা আপনার 21 তারিখের পর থেকে শুরু হবে। আপাতত আমাদের এখানে মুরব্বী যারা আছেন আপনারা।
সামনে ইনশাল্লাহ 12 ফেব্রুয়ারি নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনে সেনাবাহিনীর 1 লক্ষের উপরে সদস্য ডিপ্লয়েড আছে, ডিপ্লয় করা হয়েছে। বিমান বাহিনীর 3730 জন সদস্য এয়ারম্যান ডিপ্লয়েড আছে এবং নৌবাহিনীর 5000 সদস্য ডিপ্লয়েড আছে। তাছাড়াও পুলিশের 1.5 লক্ষ, আনসার ভিডিপির 6 লক্ষ, র্যাব, বিজিবি মিলে এবং বিএনসিসি সবাই মিলে একটা বিরাট সিকিউরিটি ফোর্সেস, যাদের কাজ হবে এই নির্বাচনের সময় নিরাপত্তা প্রদান করা। সেখানে ডিস্ট্রিক্টে নির্বাচন করার দায়িত্ব হচ্ছে ডিসি মহোদয়দের। ডিস্ট্রিক্টে ওভারঅল নিরাপত্তা প্রদানের দায়িত্ব পুলিশ সুপারদের। আমরা এখানে আপনাদের সহায়তার জন্য ডিপ্লয় হয়েছে। In aid to you.
আমার আজকের এই আমাদের তিন বাহিনী সবার এখানে উপস্থিতির কারণ একটাই, দুটা কারণ বেসিক্যালি। প্রথমত হচ্ছে যে আপনাদের নিশ্চিত করা যে আমাদের সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে যত ধরনের সাহায্য সহযোগিতার প্রয়োজন হবে ইনশাআল্লাহ আমরা সেটা দেব। দ্বিতীয়ত হচ্ছে যে এ ধরনের মত বিনিময় সভা গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমে আমরা ভোটারদের, দেশ জাতিকে একটা মেসেজ দিতে চাই যে আমরা we are very serious এবং আমরা একটা সুন্দর নির্বাচন করার জন্য ক্যাপাবল, আমরা সবাই আগ্রহী, নির্বাচন কমিশন আগ্রহী, সরকার আগ্রহী, আপনার অ্যাডমিনিস্ট্রেশন আগ্রহী, পুলিশ আগ্রহী, সেনাবাহিনী আগ্রহী, বিমান বাহিনী, নৌবাহিনী, সবাই। সেখানে নির্বাচন না হওয়ার কোনো সুযোগ নাই। এত বিপুল সংখ্যক সামরিক বাহিনীর সদস্য অতীতে ডিপ্লয় হয়নি, আমার জানা মতে হয়নি। আমরা রোবাস্ট পেট্রোলিং এর মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখব। যদি পুলিশের স্ট্যাটিক ডিউটির পরে সেনা সদস্যর ঘাটতি হয় পেট্রোলিংয়ে, সেই ভয়েড আমরা পুরো করব। তো this is the two purpose. এক হচ্ছে আপনাদেরকে জানানো, আপনাদেরকে নিশ্চিত করা যে আমাদের সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে যত ধরনের সাহায্য সহযোগিতা আছে that do. দ্বিতীয়ত একটা মেসেজ দেওয়া ভোটারদের, তাদের আশঙ্কার কোনো কারণ নাই, ইনশাল্লাহ আমরা একটা সুন্দর শান্তিপূর্ণ নির্বাচনের দিকে যাচ্ছি। এর জন্য যদি হেলি সাপোর্ট লাগে কোথাও দুর্গম এলাকায়, সেটার জন্য এয়ারফোর্সের যথেষ্ট অ্যাসেট আছে।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন জামাত বিএনপির পাল্টাপাল্টি বক্তব্য। তো আপনাদের মতামত কি সেটি অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। আগামী নির্বাচনে কাকে দেখতে চান ক্ষমতায়, কারা আসছে ক্ষমতায়, সেটি নিয়ে এরই ইতিমধ্যে বিভিন্ন লাইভ টক শোগুলোতে কিংবা রাজনৈতিক বিশ্লেষকদের মতামত কিন্তু জানিয়ে দিয়েছে। অতএব আপনি কোন মতামতের মানে অংশ মানে আওতাভুক্ত বিস্তারিত জানাবেন আমাদেরকে অবশ্যই কমেন্টস বক্সে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন।